বিস্মিল্লাহমান রহিম প্রিয় ভিওয়াস আসসালামু আলাইকুম মহিলাদের জন্য জান্নাত যাওয়া সহজ মাত্র কয়েকটি কাজ করলেই তারা জান্নাতে প্রবেশ করতে পারে এর মধ্যে একটি কাজ হচ্ছে স্বামীর অনুগত্য অর্থাৎ স্বামীর শরিয়ত সম্মত যে আদেশগুলো দেয় সেই আদেশগুলো মেনে চলা ঠিক তেমনই কিছু কিছু কাজ রয়েছে যেগুলো স্বামী সম্মত যে আদেশগুলো দিবে সে আদেশগুলো অবশ্যই তাকে পালন করতে হবে না হলে সে গুনাহগার হবে সব আদেশ পালন না করলেও কিছু কিছু আদেশ রয়েছে যে আদেশগুলো পালন না করলে স্ত্রী সরাসরি জাহান্নামে যাবে এমনই বলেছেন সহায়ক ফখরুল আশিকি তিনি বলেছেন স্বামীর অনুমতি ছাড়া তিনটি কাজ করলে স্ত্রী সরাসরি জাহান্নামে যাবে কোন তিনটি কাজ স্বামীর অনুমতি ছাড়া করলে সরাসরি স্ত্রী জাহান্নামে যাবে চলুন দেখে নেই তার কথাতেই স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি তিনটি কাজ করেন তাহলে কি জাহান্নামে যাবেন আপনি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে জান্না জাহান্নাম ঘুরলেন সাথে ছিলেন জিব্রাইল আমিন জিজ্ঞেস করলেন ও জিব্রাইল আমিন ভাই ওই জাহান্নামের মধ্যে অধিকাংশ নারী কেন জাহান্নামী আকছারুন নাস ফিলম অধিকাংশ নারীরাই হচ্ছে জাহান নামে কেন তারা কেন জাহান নামে তখন হজরত জিব্রিল আমিন বললেন আনবে তারা স্বামীর অবাধ্য ছিল তখন তারা এত অবাধ্য ছিল বুঝতে পারে নাই যে ভুলগুলো করেছে বুঝতে না পারার কারণে রব্বে বেকারে আজ তাদের জাহান্নামে দিয়ে দিয়েছে ভুল করেছেন আপনারা হয়তো বুঝতে পারেন নাই অ্যাভেলেবেল করছেন আমি যখন তিনটার কথা বলবো বলবেন আয় হুজুর আমি তো ভুলগুলো কি করে ফেলছি কি করব স্বামীর কাছে গিয়ে একান্তে ক্ষমা চাবেন আমি জাহান্নামে যেতে চাই না আমি জাহান্নামে নামে যেতে চাই না প্লিজ আমাকে ক্ষমা করে দাও এভাবে বলবেন ইনশাল্লাহ তাল্লা এক নম্বর হচ্ছে চাকরি করা যাবে না স্বামীর অনুমতি ছাড়া এই তো এখন রাগ করেছে আমাদের দেশের অনেকে এখন রাগ করবে হুজুর ফাইজলামি পাইছেন চাকরি করব না কেন আরে চাকরি আপনি করবেন কে বলেছে করবেন না আমাদের দেশে মহিলা কি ডাক্তারের কি প্রয়োজন আছে না নাই আছে নার্সদের কি প্রয়োজন আছে না নাই আছে অনেক মহিলা গায়নিক বিশেষজ্ঞ যারা এদেশের লক্ষ লক্ষ মহিলাদের উপকার করে সিজার হচ্ছে মহিলা অনেক রোগ আছে তারাই তো ট্রিটমেন্ট করবে মহিলা শপিং মল আছে না মহিলাদের বেশ কিছু পণ্য আছে যারা মহিলারা কি বিক্রি করবে তবে সেক্ষেত্রে শর্ত হলো পর্দার সহিত মনে রাখতে হবে চারটি বিষয় যদি মানে নারীরা জান্নাতে যাবে এটা আমার কথা নয় এটা আমার রেসুল বলেছেন আর বা আমাল আল্লাহ দেখাল জন্না আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন চারটি কাজ করলে এর মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পর্দা করা আপনি চাকরি করেন কোনো অসুবিধা নাই স্বামীর অনুমতি নিয়ে পর্দার সহিত আপনারা চাকরি করবেন পারবেন তো স্বামীর অনুমতি ছাড়া যদি চাকরি করা হয় এই তো অনেকে খুশি হয়ে গেছেন যে আমার স্বামী তো আমার স্ত্রী তো ওইভাবে কি চাকরি করে আজকে গিয়ে সাইজ করবো খবরদার বাজে কথা বলবেন না তাকে কি বুঝাবেন দেখো তুমি চাকরি করো আই হ্যাভ নো আবজেকশন অ্যাবাউট দিস ম্যাটার বাট আমার পারমিশন নিব উইদাউট পারমিশন মি ইউ নেভার ডু সামথিং ইন দিস ওয়ার্ল্ড পৃথিবীর মধ্যে আমার অনুমতি ছাড়া তুমি এ ধরনের কোনো কাজ করতে পারবা না পারবেন তো ইনশাল্লাহ তাহলে এক দুই নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া স্বামীর পকেট থেকে টাকা নেওয়া বা কোনো কিছু করা যাবে না এটা হয়ে যাবে চুরি চুরি বুঝেন তো আরে আমার স্বামী চুরি কি আমার স্বামীর পকেট থেকে আমি নিয়েছি কার কি না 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 মিলকুল মাল এটার কথা বলা হয়েছে শরীয়ত বলেছে যে যেটার মালিক এখানেই শেষটা যুবক বন্ধুরা তোমরা তোমার স্ত্রীর যে ব্যাগ থাকে না ব্যানিটি ব্যাগ থেকে কি তুমি কি টাকা কিনতে পারবা না ওটাও কি চুরি হবে সো স্বামীর সম্পদ কখনো অনুমতি ছাড়া নেওয়া যাবে না স্বামীর সম্পদ কখনো অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাওয়া যাবে না নেওয়া যাবে না এটা চূড়ান্ত কথা আপনারা যদি ভুলটা করে থাকেন আজই স্বামীর কাছে গিয়ে বলুন যে তোমার ওই যে কি টাকা পাও নাই যে কি দশ হাজার টাকা ওটা আমি নিয়েছি ক্ষমা করে দিবে যদি আপনি সুন্দর করে কি বলেন সো স্বামীর অনুমতি ছাড়া কোনো সম্পদ কোনো কিছু নিজে ব্যবহারও কি করা যাবে না ইভেন এটা কি বাবার বাড়িতে দেওয়া যাবে না এমন কি স্বামীর অনুমতি ছাড়া কোনো ভিক্ষুককে আপনি কি দান করতে পারবেন না কিন্তু স্বামীর অনুমতি নিয়ে রাখবেন যে শুনো প্রায় ভিক্ষুক আসে তোমার কি ড্রয়ার থেকে আমি কিন্তু দশ টাকা বিশ করে আমি কি দিব স্বামী যদি বলে আচ্ছা দেন তাইলে কি আপনি কি দিতে পারবেন তিন নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া নফল এবাদত করা যাবে না নফল এবাদত যেমন আপনি কি দাঁড়িয়ে গেলেন কেন মাঝে অথবা আপনি কি রোজা রাখলেন অথচ স্বামীকে আপনি কষ্ট দিচ্ছেন রোজার কারণে এত ক্লান্ত হয়ে গেছেন দুপুরে আপনি কি রান্নাই করতে পারেন নাই সেই জন্য রাতের বেলা স্বামী খেতে পারে নাই দরকার নাই ওই রোজার আমি আজকে একটা কথা বলবো আমার বিষ্ণ কি বলেছেন সেটাই হচ্ছে চূড়ান্ত আমার নবী তিনি কি বলে দিয়েছেন তিনি কি বলে দিয়েছেন এই নফল রোজা নফল নামাজের চাইতে স্বামীর সাথে বসে কথা বলা অনেক উত্তম অনেক বেশি কি সব পাবেন সো এখানে কি যারা আছেন আপনারা গিয়ে মা বোনদেরকে বুঝিয়ে বলবেন যে তোমরা নফল কোনো অবাদত যদি করতে হয় আমার উপর যেন ইফেক্ট না পড়ে আমি আসলাম কি ঘরে তুমি কি রোজা রাখছো তুমি কি বিছানার মধ্যে শুয়ে আছো অসুস্থ হয়ে গেছো এটা তো হতে পারে না সো আজ থেকে তিনটি কাজ আপনারা বন্ধ করে দিন প্লিজ তিনটি কাজ যদি করে থাকেন মা বোন আপনাদেরকে বলছে বন্ধ করে দিন আল্লাহ পাক আপনাদের ক্ষমা করে জান্নাত দান করবে এক নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া চাকরি করা যাবে না দুই নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া তার পকেট থেকে টাকা বা কোনো সম্পদ নেওয়া যাবে না তিন নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া কোনো নফর এবাদত করা যাবে না আলহামদুলিল্লাহ সায়ক ফখরুল আশিকি সাহেব তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন প্রত্যেক মা বোনদের উচিত এই পরামর্শগুলো মেনে চলা এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ